আমার পায়ে ডিসপ্লেস হয়ে গেছিলো, পার গোড়ালি। আমি আমার কর্মক্ষেত্রে চলাচল করতে গিয়ে হঠাৎ করে আমার পা মুচকায় যায়, আমি একবার মাটিতে লুটিয়ে পড়ি। উনি দেখছিলেন, অনেকক্ষণ দেখার পরে উনি মোটামুটি প্রিপারেশন নিয়ে আমার পা পুরো গোড়ালি ডিসপ্লেস, আমার খুব প্রচন্ড যন্ত্রণা করতেছিল। উনি কিছু মেডিসিন দিয়েছিলেন, তো সেটা খাই, কিছু সাজেশন দিয়েছিলেন, তো সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ আমি এখানে ট্রিটমেন্ট নিয়ে অনেক সুস্থ। এখন প্রায় আশি থেকে নব্বই শতাংশ সুস্থ।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার পীযূষ সরকার। আমি কর্মরত আছি আমেরিকান ওয়েলনেস সেন্টারে ফিজিওথেরাপির চিকিৎসক হিসাবে। তো দর্শক, আমি এখন এসছি আমাদের একজন সাকসেসফুল ক্লায়েন্ট। উনি কিছুদিন আগে এসেছিলেন আমাদের এখানে। এখন উনি মোটামুটি আশি থেকে নব্বই ভাগ সুস্থ। চলুন আমরা জেনে আসি উনি কি ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন। কেমন আছেন আপনি?
জি, বেশ, আলহামদুলিল্লাহ।
তো আপনি কি ধরনের প্রবলেম নিয়ে আমাদের এখানে এসেছিলেন একটু আমাদের দর্শকদের জন্য একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান, আমার বয়স থার্টি। আমি আমেরিকান ওয়েলনেস সেন্টারে এসেছিলাম, আমার পায়ে ডিসপ্লেস হয়ে গেছিলো, পার গোড়ালি। আমি আমার কর্মক্ষেত্রে চলাচল করতে গিয়ে হঠাৎ করে আমার পা মুচকায় যায়, আমি একবার মাটিতে লুটিয়ে পড়ি। দেন আমার পরিবারের লোকজন আমাকে নিয়ে হচ্ছে এখানে আসে। আসলে আমি ডক্টর পীযূষ সরকার ওনার তত্ত্বাবধানে ট্রিটমেন্ট নিয়ে থাকি। উনি দেখছিলেন, অনেকক্ষণ দেখার পরে উনি মোটামুটি প্রিপারেশন নিয়ে আমার পা পুরো গোড়ালি ডিসপ্লেস, আমার খুব প্রচন্ড যন্ত্রণা করতেছিল। কিছুক্ষণ দেখার পরে ওখানটাতে ওনার ট্রিটমেন্ট প্রোটোকল অনুযায়ী কিছু করলেন। এরপরে আমি যেটা অনুভব করলাম সেটা হচ্ছে যে হঠাৎ করে কট করে শব্দ হলো। আমি তাকে দেখলাম যে উনি পাটা টানলেন এবং আমি তখন বুঝলাম যে ডিসপ্লেসটা এখন অ্যাডজাস্ট হয়েছে আর কি, আমার গোড়ালিটার ওখানটাতে মনে হয় অ্যাডজাস্ট হয়েছে। এরপরে মোটামুটি আমি অনেকটা যন্ত্রণা কম অনুভব করি। উনি কিছু মেডিসিন দিয়েছিলেন, তো সেটা খাই, কিছু সাজেশন দিয়েছিলেন, তো সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ আমি এখানে ট্রিটমেন্ট নিয়ে অনেক সুস্থ। এখন প্রায় আশি থেকে নব্বই শতাংশ সুস্থ। আমার চার থেকে পাঁচ দিন আমার মেডিসিন নিয়ে লাগছিল, আলহামদুলিল্লাহ আমি মেডিসিন বন্ধ করে দিয়েছি। তো উনি কিছু ফিজিক্যাল কিছু অ্যাক্টিভিটিস আমাকে দিয়েছিলেন, আমি ওগুলো কন্টিনিউ করি, তো করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আসাদ সাহেব। আসাদ সাহেব আমাদের কাছে এসেছিলেন অ্যাঙ্কেল ডিসপ্লেসমেন্ট নিয়ে। উনি ওনার কর্মক্ষেত্রে যে আঘাত পেয়েছিলেন অ্যাঙ্কেলে, এটা হয় হচ্ছে আমাদের যে অ্যাঙ্কেল জয়েন্টটা থাকে সেটা তার যে নর্মাল অ্যালাইনমেন্ট সেখান থেকে যখন সরে যায়, সেটা হতে পারে আপনার পড়ে যাওয়া থেকে, অ্যাঙ্কেল টুইস্ট হওয়া থেকে বা স্পোর্টস কোনো ইনজুরি থেকে। উনি যখন এসছেন ওখানে অনেক সোয়েলিং ছিল এবং আমি যখন দেখলাম যে এটা ডিসপ্লেস হয়ে আছে, আমি সেটাকে তার অ্যালাইনমেন্টে ফিরিয়ে নিয়ে আসলাম অ্যাঙ্কেল অ্যাডজাস্টমেন্ট করে। তারপরে তাকে ওখানে আমি স্টেবিলিটির জন্য তাকে আমি যে কাস্ট করতে হয়, কাস্ট বাঁধতে হয় বা আপনার ক্রেপ ব্যান্ডেজ সেগুলো দিয়ে দিই এবং নিয়ম মাফিক ওনাকে যে ট্রিটমেন্ট প্রোটোকল দেওয়ার কথা আমি সেটা দিয়ে দিই। তারপরে ওনাকে ওনার যে অ্যাঙ্কেল জয়েন্ট ওটার strengthening exercise, stretching type of exercise, range of motion exercise এবং কিছু ইলেকট্রিক্যাল মডালিটিস ইউজ করি আমরা। তারপরে উনি মোটামুটি এখন আশি থেকে নব্বই ভাগ সুস্থ হয়ে গেছেন। উনি ওনার কর্মক্ষেত্রে ফিরে এসছেন এবং আমরা সকলেই অনেক খুশি। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের যদি এই ধরনের কোনো প্রবলেম কখনো ফেস করেন, আমরা আপনাদের পাশে আছি, আমেরিকান ওয়েলনেস সেন্টার। ধন্যবাদ।